উষ্ণ শীতে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। কয়েকদিন হলো আম্মু বাসায় বেড়াতে এসেছে, তো আজকে আমরা প্ল্যান করলাম যে আমরা আজকে বাইরে ঘুরতে যাব। কয়েকদিন ধরে যে বেড়াতে এসেছে বাসাতেই আছে, কোথাও যাওয়া হয়নি। তো আজকে আবার রাতে আমাদের বাসায় কিছু গেস্ট আসবে, তো সেই জন্যই আর কি খাবার দাবারের প্রিপারেশনের সব কিছু একদম প্রিপেয়ার করে তারপরেই বাইরে যাব আমরা। তো যাই হোক, রান্নাবান্না তো শুরু করে দিয়েছি, চটজলদি যা আর কি করা যায়। মোটামুটি মোটামুটি এখানে গরুর মাংস রান্না করছি। নর্মালি রোজকার আমরা যেগুলো মশলাপাতি দিয়ে মাংস রান্না করি তাই দিয়েই রান্না করছি আর কি, নতুনত্ব বা স্পেশাল কিছু না। মাংস অনেকভাবেই রান্না করা যায়, যে যেভাবে আর কি প্রেফার করে আর কি। তো অনেকে দেখা যাচ্ছে যে পেঁয়াজ মশলা একবারে মাখিয়ে তারপরে বসিয়ে দেয়, আবার অনেক সময় হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে তারপরে মশলাকে আগে ভালো করে কষিয়ে তারপরে মাংস দেয়। তো আমি আজকে ঠিক সেভাবে করছি, আগে পেঁয়াজ বেরেস্তা করে তারপরে রোজকার যে মশলাগুলো আমরা ইউজ করি সেগুলো ভালোভাবে কষিয়ে তারপরে মাংস দিয়েছি, ওভাবেই আর কি রান্না করেছি। আর আমার মোটামুটি গরুর মাংস রান্না করা শেষ, এখন বিরিয়ানির প্রিপারেশন নিচ্ছি। তো আমি আজকে বিরিয়ানি রান্না করব খুব অল্প মশলা দিয়ে। রাঁধুনি বিরিয়ানির মশলাটা আমি ইউজ করেছি, তো ওটার জন্যই আর কি অনেক বেশি কিছু দেওয়ার প্রয়োজন হয় না। আর ট্রাস্ট মি, ওটা শুধুমাত্র এভাবে রান্না করলেই, মানে ওটা দিয়ে রান্না করলেই মাংস মানে পুরা বিরিয়ানিটা খুবই খুবই টেস্ট হয়। এর আগেও আমরা অনেকবার এভাবে খেয়েছি, তো টেস্ট খুবই ভালো এসেছে। ইভেন বাসায় গেস্ট আসলে সবাই খুবই প্রশংসা করেছে। তো খুব বেশি কিছু আমি ইউজ করিনি, খুবই নর্মালি রেগুলার যে মশলাগুলো আমরা ইউজ করি সেটাও আসলে পুরানা। এখন বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যেই কিন্তু তেজপাতা, তারপরে যেই এলাচ, দারচিনি, এগুলো কিন্তু মোটামুটি এখানেই থেকে যায়। আমি এক্সট্রা করে এখানে আর কিছু দিইনি, তবে পোলাও ভাজার সময় ওখানে আমি এক্সট্রা কিছু মশলা দিয়েছি, কেননা যেহেতু আমার কোয়ান্টিটি অনেকটাই বেশি ছিল এজন্য আর কি দিতে হয়েছে। আর এই তো আমি কিন্তু এছাড়া এখানে জিরার যে গুঁড়া বা ধনের গুঁড়া এগুলো কিন্তু আমি সব ইউজ করিনি, কিছু জাস্ট আমি জাস্ট হচ্ছে যে মরিচের গুঁড়া, তারপরে এই দু একটা জিনিসই আর কি দিয়ে বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। আর আমি টক দইটা ইউজ করেছি, কেননা বিরিয়ানিতে আমার মনে হয় টক দই এটা খুবই ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে, কেননা এটার জন্য বিরিয়ানিটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। নর্মাল বিরিয়ানির থেকে একটা এক্সেপশনাল বিরিয়ানি মানে পুরা এক্সেপশনাল বিরিয়ানি যদি আমরা করতে চাই তাহলে অবশ্যই আমাদের টক দইটা ইউজ করতেই হবে। তো যাই হোক, আমি যতটা তাড়াতাড়ি পারি ততটা তাড়াতাড়ি রান্নাটা করে বের হব।
এটার একটা কারণ আছে, because আম্মু খুব একটা বেশি দিনের ছুটিতে আসেনি, কয়েকদিনেরই ব্যাপার। তো তার টিকিটও কাটা হয়ে গিয়েছে, এই জন্য মানে আমাদের আজকেই বাইরে যেতে হবে। এছাড়া আমরা বেশি একটা সময় পাবো না পরে। তো এই জন্যই আর কি এত তাড়াহুড়া আজকে রান্নাবান্না করে আবার বাইরে খেতে যাওয়া, আবার বাসায় গেস্ট আসবে, তো এই জন্যই আর কি আমি খুবই তাড়াহুড়া তাড়াহুড়া করছি। কিন্তু রান্নাটা আসলে অনেক মজা হয়েছিল। তাড়াহুড়ার জন্য যে খারাপ হয়ে গিয়েছে বা কেউ খেতে পারেনি বা কেউ পছন্দ করেনি এমন না, সবাই অনেক পছন্দ করেছে। আপনারাও চাইলে বাসায় এভাবে রান্না করতে পারেন, আমার মনে হয় অনেক ভালো লাগবে। এরই মাঝে আমি আপনাদের সকলকে একটি রিকোয়েস্ট করতে চাই, সেটি হচ্ছে যারা আপনারা এখন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের এক একজনের সাপোর্ট আমার অনেক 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 বেশি দরকার। সো আপনারা সকলেই আমার পাশে থাকবেন এবং ফিউচারে আমি আরও নতুন অনেক রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ফাইনালি আমি এখন ভাতগুলো ভেজে নিচ্ছি কিছু মশলা দিয়ে। তার আগে আমি বেরেস্তা আগে থেকেই করে রেখেছিলাম, সেটি দিয়ে দিয়েছি পোলাও ভাতের সাথে। আর এখন সুন্দর করে ভাতটাকে ভেজে নিচ্ছি, কেননা ভাতটা ভাজা অনেক বেশি দরকার, তাহলে পোলাও বা বিরিয়ানি যেটাই হোক খুব সুন্দর ঝরঝরা হয় আর খেতেও অনেক টেস্ট লাগে। এজন্য ভাতটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ঠিক ততক্ষণই ভাতটা ভেজে নিতে হবে যতক্ষণ একটা ঝনঝন আওয়াজ না হবে। এর মানে আবার এই নয় যে ভাতটাকে পুড়িয়ে ফেলতে হবে, জাস্ট একটা ঝনঝন আওয়াজ হলেই তখন মনে করতে হবে ভাতটা ভাজা হয়ে গিয়েছে। তো আমি সেভাবেই আর কি করে নিচ্ছি, ভাতটা সেভাবেই ভেজে নিচ্ছি এবং সাথে কিছু মশলা ইউজ করছি আর কি। তো আজকে আমি রাইস কুকারেই ফাইনালি বিরিয়ানিটার বসাবো। অনেকে হাঁড়িতে বসাই বা কড়াইয়ে বসাই বা যে যেখানে সুবিধা মনে করে। তো আমি আজকে আমার কাছে এটাই সুবিধা মনে হচ্ছে, তাই আমি একবারে এখানে পোলাওটাকে সুন্দর করে ভেজে এখানে আমি আসলে মাংসগুলো দিয়ে বিরিয়ানিটাকে বসিয়ে দিব। আর বিরিয়ানিটা ফাইনালি খেতে অনেক বেশি মজা হয়েছিল, যেটা আমি আপনাদের সাথে আগেই বলেছি। আসলে বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছে। আমি তো এখন ভয়েস দিতে গিয়ে আমার এখনই মোটামুটি আবারও খেতে ইচ্ছা হচ্ছে। আসলে এটা না, আমার আসলে বিরিয়ানি অনেক বেশি পছন্দের একটা খাবার। আমার মনে হয় শুধুমাত্র আমার না, এটা মোটামুটি 80% মানুষেরই বিরিয়ানি খুবই মজা লাগে। খুব কম মানুষকে আসলে পাওয়া যায় যারা বিরিয়ানি খেতে পছন্দ করে না।
আমার ইউটিউব চ্যানেল খোলার পিছনে একটা বড় কারণ আছে, সেটা হচ্ছে যে আমার লাইফের স্মৃতিগুলোকে ধরে রাখা, মানে ক্যামেরা বন্দি করে রাখা, এটা বলা যায় আর কি। জীবনটা অনেক ছোট, আর জীবনের সময়গুলোও অনেক তাড়াতাড়ি চলে যায়। কিছু জিনিস যদি আমি ক্যামেরাবন্দি করে রাখতে পারি, আমার জন্য মনে হয় এটা মানে অনেক সুখের একটা বিষয়, আমার কাছে এটা মনে হয় যেন ফিউচারে গিয়ে আমি এগুলো আবার দেখতে পারি। তো যাই হোক, আমি না আমরা রেস্টুরেন্টে চলে আসছি আমরা সবাই। তো রেস্টুরেন্টটা এতই বেশি মনোরম, এতই বেশি মনোরম, কি আর বলবো, এত সুন্দর, মানে ওখানে না খাওয়া দাওয়া করেও ঘন্টার পর ঘন্টা বসে সময় কাটানো যায়। এটা এতই বেশি মনোমুগ্ধকর একটি রেস্টুরেন্ট ছিল। আমি এখানে ফার্স্ট টাইম আসলাম, এর আগে আমি অনেক জায়গায় গিয়েছি, বাট এই জায়গাটায় আসা হয়নি। তো এখানে আসার জন্য আমার হাজবেন্ডই সাজেস্ট করেছিলেন। তো যাই হোক, আমাদের খাবার মোটামুটি কিছু চলে এসেছে। তো এই যে এই স্যুপটি ছিল, এটি অসাধারণ মজা ছিল, আমরা সবাই এটি এত পছন্দ করেছি। আর সাথে ছিল অন্থন, অন্থনটিও এতই অসাধারণ ছিল। আসলে মানে খাওয়ার রেটিংয়ে যদি আমি 10 আউট অফ করে নাম্বারিং করি, অবশ্যই এটা 10 আউট অফ 10ই হবে, এর থেকে কম কিছুই হবে না। প্রত্যেকটা জিনিসই আসলেই খুবই মজা ছিল, খুবই মজা, যেটা স্বাদ আমি এখনও আমার মুখে লেগে আছে এমন মনে হচ্ছে। খুবই অস্থির ছিল আর কি বলা যায়। তো সবচেয়ে বড় কথা যে আমরা একসাথে গিয়েছি, সময় সব নিজেরা একসাথে সময় স্পেন্ড করেছি একসাথে, এটাই আমাদের জন্য অনেক বড় বিষয় আর কি। তো এখন আসলে সবাই একসাথে হয়েছি, এটাই অনেক বড় বিষয়, কেননা সবাই তো একসাথে সব সময় হয় না। কেননা আমার আম্মু তো নাটোরে থাকে, ওখানে চাকরি করে আম্মু আব্বু, আর আমার ভাই ভার্সিটিতে পড়ে, ও দেখা যাচ্ছে যে ওখানে ভার্সিটির ওখানে থাকে, আমি আর আমার হাজব্যান্ড থাকি। সবার তো সবসময় সময় হয়ে ওঠে না, ওই জন্য আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল ছিল। আমরা সবাই একসাথে খুবই সুন্দর একটি সময় কাটালাম। আশা করি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। আপনারা সকলে অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।